Why this is big?
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली।
Why your is big?
देखा, पूरा देखा।
Imran ভাই, তো তুমি আমি কিন্তু কোশ্চেন উত্তরটা এখনো পেলাম না। Boobs man in the world.
Yeah, I know.
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আসসালামু আলাইকুম, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটি prank ভিডিও নিয়ে চলে এসেছি তোমার চ্যানেলে। তো আজকে prank ভিডিওটা হতে চলেছে ইমরানের উপরে। আর কি prank হতে চলেছে তোমার সেটা আমি বলছি। প্র্যাঙ্কটা হবে দুধ prank গাইস, ঠিক আছে? পুরো দিনটা আজকে ইমরানের, বুঝতে পারছো কি হবে। তো let's go, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। ইমরানের ছাড়াও আরও অন্য লোকের ট্রাই করবো। তো let's go, চলো গাইস। তো চলে এসেছি ইমরান ভাইয়ের কাছে, আর ইমরানের সাথে একটা ইন্টারভিউ নেওয়ার ছিল। তো তুমি কি ইন্টারভিউটা দিতে রাজি?
Yeah, I am ready.
You are ready?
So you ask me question.
Yeah, I will ask you one question. Why your is big?
देखा, पूरा देखा।
Why?
Why?
बंद करो हाथ जोड़ के मैं।
Yes. Well, tell me, bro.
I don't know.
I think you are biggest boobs man in the world.
Yeah, I know.
Yeah, biggest. So guys, তারপরে বেরিয়ে গেছি কলেজে যাওয়ার উদ্দেশ্যে। আর এর ভাই, আমি কিন্তু একটা উত্তর পেলাম না, একটা উত্তর কিন্তু পেলাম না। Why your boobs is big? Why? For the reason? Any reason?
কারণ আমি ওয়ার্কআউট করি গাইস, ঠিক আছে?
ওয়ার্কআউট করে বলে এত বড় বড় হবে তা ভাবতে পারছি না, কিন্তু আমার
এটা বুবস না, এটা চেস্ট।
আমি যদি করতে যাই তাহলে কি করতে হবে? এত বড় বড় যদি আমি করতে যাই তাহলে আমার কি করতে হবে?
এটা চেস্টের জন্য ওয়ার্কআউট করতে হবে। এটা চেস্ট, এটা not a boobs, এটা chest.
তাহলে This is chest.
হ্যাঁ, chest.
This is chest and this is boobs.
Oh, This is chest.
Yes, this is boobs. What is boobs?
What is boobs? Girls.
Girls. চলো কলেজে চলো, আরো অনেক কিছু তোমাদের দেখাতে বাকি আছে গাইস। চলো। তো আমরা কলেজে চলে এসেছি, আর যার জন্য ওয়েট করছিলাম সেটা হচ্ছে আমাদের নিজেদের আপন ভাইজান, রাহাত ভাইজান। আবার হাই করে দাও তো, হাই করতে হবে না।
সালাম।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
টিফিন টাইম আমাদের। Imran ভাই, তো তুমি আমি কিন্তু কোশ্চেন উত্তরটা এখনো পেলাম না।
Wait, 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 wait.
Camera. Eid Mubarak, Eid Mubarak, ভাইজান ঈদ মুবারক ভাইজান। ফেলে দেবো গাড়ি, গাড়ি ফেলে দেবো, দেখ এক কথা ফেলে দেবো। Mission fail, but successful করে দেবো তুমি। চাবি দে, চাবি আনছিস? চাবি আনছিস? বার কর, চাবি আনলে বার কর। দে। গেটটা গাড়ি নিয়ে যাবে। রাতের গাড়ি দেখতে পাচ্ছ মাঝখানে করে দিয়েছি একদম, সব গাড়ি সাইড সেভ করে দিয়ে। এটা হচ্ছে রাধে গাড়ি, আর আগু পিছু সব গার্ড করে দিয়েছি রাধে গাড়িকে। এবারে কি করে আমাদের ভাইজান বার করে দেখি। ও ভাইজান খেতে যাবো তো, বার করবে তো?
আমার খেয়ে চলে আসা হয়।
খেয়ে চলে আসা হয়ে গেছে। আর Imran ভাই সেখান থেকে দেখছে। ও ভাইজান বার করবে তো? তো গাইজ আমাদের Imran খাওয়া করে চলে এসেছি আমার কলেজে আইডি ল্যাবে থেকে, কারণ আমরা নই। সবাই তোমার কোশ্চেনের উত্তরটা দিলে না তো। Why this is big?
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बात।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
Why? Why? এটা বিগ দেখতে পাচ্ছিস? খুলে দেখাও, খুলে দেখাও। Why this is big? Why this is big?
সব ঘাট পড়ে আছে।
তো গাইজ এখন আমাদের কলেজ ছুটি, আর আমার ঘড়ির 12টা 13টা বাজিয়ে দিয়েছে। ঠিক আছে, কিছু বলবো না, because ঘড়িটা ওকেই সারিয়ে দিতে হবে, that's why আমি কিছু বলবো না, কারণ ছোটখাটো ঝামেলা, মানে ছোটখাটো জিনিস ভাঙবে করে দেবে, এটা হচ্ছে হ্যাঁ, না করে দিলে সে। গাইজ আমরা কলেজ থেকে বেরিয়ে গেছি, আর প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এক জায়গায় স্টে করতে হবে গাইস, প্রচন্ড বৃষ্টি চলে, অনেক জোরে চলে গাইস। এখন রাতে চাবি নিয়ে চলে এসেছি আমরা, আর ও আমাদের চাবি নিয়ে নিয়েছিল, ঠিক আছে, অনেক দূরে চলে গেছিলো, আর ওকে পিছনে ছেড়ে রেখে চলে এসেছি আমরা। Imran এর জামার অবস্থা দেখিয়ে তো ভাই, জামা ছেড়ে গেছে চাবিটা, হ্যাঁ চাবি দেওয়া যাবে না, আমরা ঘরে চলে যাবো এবার গাইস, চলো। সো গাইস রাতের চাবি আমার গাড়ি, ঠিক আছে, দেখতে পাচ্ছ, আর মালটা ফেসে গেছে মাঝখানে, ঠিক আছে। ও আমাদের চাবি নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আমরা এবার চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এবার চাবিটা নিয়ে এসেছি, দেখি ওর অবস্থা কেমন। আর নাকি ফোন করে বলছে নখ কেটে গেছে, রক্ত বাড়াচ্ছে, তাড়াতাড়ি চাবিটা নিয়ে আয়, ঠিক আছে, দেখি ওর নখ কেটেছে কি হয়েছে। আমাদেরও অনেকক্ষণ দাঁড় করিয়ে দিয়েছে, চাবি নিয়ে দূরে চলে গেছে, ঠিক আছে। তাও অবস্থা ব্যবস্থা খারাপ করে দেবো সব। গালে চোখে ঠোঁটে তো কি কি কি, আচ্ছা চাবি নিয়ে যাবে সব। কই কই দেখি না, দেখ কোথায় কি হয়েছে দেখি, নখ ফেটে গেছে, আলহামদুলিল্লাহ। দুগুনি চাবি মনে খরচাচ্ছে এইবার দিয়ে, তুই কি করার করলে তোকে চাবি দুগুনি, শালা চাবি নিয়ে আমাদের চলে যাও, হ্যাঁ চাবি নিয়ে চলে যাও, যাও আরো কোথায় যাবে যাও, চাবি দেবো কি করার করলে। আমাদের চাবিটা যখন নিয়েছিলিস তখন তোর মনে হয় না চাবিটা দিয়ে আসি, ক্যামেরা দেখে ভাব দিয়েছি, দেখো আমাদেরও চাবি নিয়েছিল, আমিও তো চাবি নিয়ে নিয়েছি। এই না যেন ফুল ইঞ্চি আল্লাহ, I love you, I love you, তোকে আমার দিকে দেখ, I love you. চাবিটা দে।
এলে এলে
হ্যাঁ
এদিকে দেখি না, দেখি
উঠেছে না
বন্ধ কর না ক্যামেরা ফ্যামেরা।
দেখি না ক্যামেরাটা।
ক্যামেরার সাথে কি হয়েছে দেখাচ্ছি কি হয়েছে। সো গাইস ঘরে এসে আবার রেডি হয়ে নিয়েছি পড়তে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে টিউশন আছে আমতলায়। তো চলো, আর তোমরা দেখলে তো মিশনটা সাকসেসফুল। এবারে Imran ভাইকে যে বলবো, দেন তারপর রিয়াকশনটা চেক করবো গাইস, চলো। সো গাইস Imran নিতে চলে এসেছি। পেয়ারা নাকি রে, গাছের নাকি এর? Serious, what you thinking about me? আমি অ্যাপ্রিসিয়েট। সো Imran, তোমার কাছে আমি একটা কথা বলতে চাই আর কি। শোনো, এখানটা শোনো, এখানটা শোনো না, বলছি যে Why your boobs is big?
হ্যাঁ গাইস, তোমরা বলো তো এটা বুবস না চেস্ট? এটা বুবস না চেস্ট?
যাই হোক হবে। তো যাই হোক, তো আমি বাড়ি থেকে একটা সকালে চ্যালেঞ্জ নিয়েছিলাম যে সারাদিন Imran আজকে বুবস টিপবো।
This is
তো চ্যালেঞ্জ সাকসেসফুল হয়ে গেছে। তুমি কিছু বলতে চাও? তোমাকে তো জানাইনি এই ব্যাপারে কোনো কিছু।
আমি জানতেও চাই না।
What you say, what you think? তোমার একবারও মনে হয়নি যে এতবার কেন আমার বুবস করছে?
নাথিং।
হ্যাঁ, but why, but why?
বললে তবে তো জানবো।
Because your boobs
boobs নেই।
is big. না, একবার একবার ভালো করে তুই তো স্বইচ্ছাই স্বইচ্ছাই।
খুশি?
Yes, I am very appreciate. Thank you for giving me the opportunity. So guys, আমরা চলে এসেছি ফাইনালি, আর দেখতে পাচ্ছ সন্ধ্যে হয়ে গেছে, আর দোতলায় উঠতে হবে। তো গাড়ি এখানে রাখা হচ্ছে, দেন তারপরে যাবো উপরে। তো let's go, চলো। সো গাইস, আমাদের স্পোকেন ইংলিশ ক্লাস খতম। চাবি দেখ তোর কাছে আছে। স্পোকেন ইংলিশ ক্লাস খতম এন্ড এবারে যাবো আমরা, we are gonna ঘর। চলো।